নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। এবং বুঝতেই পারছেন এটা একটা Mohun Bagan এর ট্রান্সফার রিলেটেড ভিডিও, কিন্তু তারপর থাকছে আরও একটা বড় বিষয় আলোচনা। তো দেখতে থাকুন ভিডিওটা। গতকাল থেকেই যে রিউমারটা শুরু হয়েছিল এবং অন্ততপক্ষে সোশ্যাল মিডিয়ায় আসা শুরু হয়েছিল এবং গতকাল রাতে রঞ্জিত বাজাজের টুইট ঘিরে যে স্পেকুলেশনের জবলিকা পতন হয়েছে, বলা যায় যে Anwar Ali Mohun Bagan Super Giant এর গত মরশুমেও চোট ছাড়া বাকি যে সময়টা খেলেছেন কিন্তু বেশ নির্ভরতা দিয়েছেন। কিন্তু যেমনটা রঞ্জিত বাজাজ জানিয়েছেন যে যেহেতু ফিফার একটা নতুন রুল, যেখানে বলা হচ্ছে একটা দল থেকে কোনো প্লেয়ার লোনে গেলে এক মরশুমের বেশি তাকে লোনে রাখা যাবে না, সেই রকম একটা নতুন নিয়ম আছে। যদিও নিয়ম থাকলেও ব্যাপারটা এরকমই যে প্রতি বছর লোন এক্সটেন্ড করা যায়। যেমনটা আপনারা সোশ্যাল মিডিয়ায় অনেকেই দেখছিলাম আমায় রানাওয়াটের ব্যাপারটা নিয়ে আলোচনা করছেন। আমায় রানাওয়াটে কিন্তু এক বছরের লোন হয়েছিল, আবার দ্বিতীয় বছরের জন্য লোন এক্সটেন্ড করা হয়েছিল। ওই লোন এক্সটেন্ড করার অর্থটা হচ্ছে কিন্তু একটা লোনের অ্যামাউন্টের যে অর্থ সেটাও কিন্তু বৃদ্ধি, প্লেয়ারের যে স্যালারি সেটাও কিন্তু বৃদ্ধি। এইখানেই কিন্তু আসল সত্যিটা লুকিয়ে আছে। আনোয়ার আলীর ক্ষেত্রেও Mohun Bagan যদি এবছর এক বছরের লোন রেখে আবার লোন অ্যামাউন্টটা এক্সটেন্ড করতো এক বছর, অবশ্যই দিল্লি এফসিতে ফিরে আবার Mohun Bagan যদি লোন অ্যামাউন্ট এক্সটেন্ড করতো এবং তাহলে তারা আরও এক বছরের জন্য লোনে নিতে পারতো দিল্লি এফসি থেকে। যতদূর জানা যাচ্ছে যে আনোয়ার আলী একটা দুটো ব্যাপার হতে পারে। এক তো আনোয়ার আলী গেম টাইম পাওয়ার ব্যাপারে একটা নির্ভরতা চাইতে, নিশ্চয়তা চাইতে পারেন, এবং দ্বিতীয়ত লোনের যে অ্যামাউন্ট, স্যালারির যে অ্যামাউন্ট সেটাও বাড়ানোর একটা ব্যাপার ছিল তার এজেন্ট, এবং সেটা অবশ্যই হবেই। এবং এটাই অবিশ্বাস, এটাই হতে হওয়া উচিত যে প্লেয়ার চাইবেই তার যে স্যালারি বা টিম, যে টিম লোনে পাঠাচ্ছে, অর্থাৎ দিল্লি এফসি এক্ষেত্রে দিল্লি এফসির সাথে দু হাজার একত্রিশ পর্যন্ত লো একটা ডিল আছে আনোয়ার আলী যে সেখানকারই সে প্লেয়ার, তো সেক্ষেত্রে দিল্লি এফসিও চাইতো, চাইতে পারতো যে তারা একটা বেশি অ্যামাউন্ট পাক। তো সেক্ষেত্রে হয়তো Mohun Bagan ম্যানেজমেন্ট যেহেতু দুজন তাদের বিদেশি সেন্টার ব্যাক আছে দলে, সেক্ষেত্রে তারা আর লোনের অ্যামাউন্টটা যেটা, যে অ্যামাউন্টটা তারা দিল্লি এফসিকে দেবে বা স্যালারি যেটা আনোয়ারকে দেবে সেটা আগের মরশুমে যেটা চুক্তি হয়েছিল তার থেকে আর এগোতে চায়নি, এবং সেইখানেই মনে করা হচ্ছে একটা বাদ সেধেছে। এবং শেষ পর্যন্ত এক বছরের যেহেতু লোন থাকবে এবং তারপর আর এক্সটেন্ড করার একটা বিষয় রাখতে হবে নতুন নিয়ম অনুযায়ী, সেই জন্য সে দিল্লি এফসিতে ফিরে গেছে। এবং যত যা মনে করা হচ্ছে রঞ্জিত বাজাজের টুইট ঘিরে যে Mohun Bagan এর সাথে আর তার থাকার কোনো সম্ভাবনা নেই, অর্থাৎ Mohun Bagan এ ফিরে আসার সম্ভাবনা খুবই ক্ষীণ, নেই বললে চলে না। ট্রান্সফার মার্কেট যেমনটা রঞ্জিত বাজাজ নিজে জানিয়েছেন, চব্বিশ ঘন্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে, কিন্তু সম্ভাবনা সত্যিই খুব কম এক্ষেত্রে Mohun Bagan এর ক্ষেত্রে, যে Mohun Bagan আবার তাকে ফিরিয়ে আনে। যদি ফিরিয়ে আনারই হতো তাহলে এই সমস্ত বিষয়গুলো সামনেই আসতো না আপনাদের, এবং Mohun Bagan আবার জানিয়ে দিত যে তারা লোন এক্সটেন্ড করছে আনোয়ারের সাথে, এরকম একটা বিষয় হতো। কিন্তু যেহেতু এই নতুন নিয়ম এসছে, আনোয়ারকে ফিরে যেতে হয়েছে দিল্লি এফসির অর্থাৎ রঞ্জিত বাজাজের কাছে, এবং এবার রঞ্জিত বাজাজ এবং আনোয়ার ঠিক করবেন তার ভবিষ্যৎ কী হবে। এক্ষেত্রে রঞ্জিত বাজাজ যেটা বলেছেন, আইএসএলের দুটো বড় ক্লাব কিন্তু তার পেছনে রয়েছে, আনোয়ার আলীর পেছনে। এবার বিভিন্ন স্পেকুলেশন করা হচ্ছে যে কে কোন ক্লাব হতে পারে। একটা খবর শোনা গেছিলো যে বেঙ্গালুরু এফসির একটা বড় অঙ্কের অফার আছে আনোয়ার আলীর জন্য, এবং সেক্ষেত্রে এটাও একটা সুনীল ছেত্রীর প্রভাবে আনোয়ার আলী যদি বেঙ্গালুরুর ক্ষেত্রে যায় সেটাও একটা হতেই পারে। এবং তাছাড়া বিভিন্ন মহলে আর দুটো দলেরই নাম আছে, সেক্ষেত্রে East Bengal এবং মুম্বাই সিটি এফসি। বিভিন্ন সোশ্যাল মিডিয়ার থেকেই একটা রিউমার উঠে আসছিলো যে East Bengal যেহেতু তাদের একটা ডিফেন্সে অবশ্যই শক্তি বাড়ানো প্রয়োজন, সেক্ষেত্রে East Bengal হতে পারে আনোয়ারের পেছনে। তবে সেক্ষেত্রে আনোয়ারের জন্য এক কিন্তু একটা বড় অর্থের খরচা করতে হবে East Bengal ইনভেস্টার যারা, অর্থাৎ ইমামি, তারা কি সেই অ্যামাউন্ট দিতে রাজি হবে সেইটা একটা ভাববার বিষয় আছে। নইলে আনোয়ার আলী ডিফেন্সে একটা বিশাল বড় নাম, এবং সেক্ষেত্রে তারা যদি আনোয়ার আলীকে নিতে পারে East Bengal এর ক্ষেত্রে কিন্তু একটা বিশাল বড় সাইনিং অবশ্যই, এবং তাদের ডিফেন্সের জন্য বিশাল বড় সাইনিং হতে পারে। আনোয়ার আলীকে আর কারা অ্যাফোর্ড করতে পারে? Kerala Blasters আগেই বলে দিচ্ছি, মনে হয় না এই লড়াইতে থাকবে, যদিও ট্রান্সফার মার্কেট ভোলাটাইল, যে কোনো সময় যা কিছু হতে পারে। তবে আমাদের যেটা মনে হয়েছে যে তিনটে ক্লাবে, যে দু তিনটি ক্লাব লড়াই করতে পারে এক্ষেত্রে, কোনো এখনও পর্যন্ত তথ্য নেই, তবে যে দু তিনটি ক্লাব লড়াই করতে পারে ব্যাঙ্গালোর, মুম্বাই, East Bengal, এদের মধ্যেই যে কোনো দুটি ক্লাব হবে যারা আনোয়ারকে পাওয়ার বিষয়ে লড়াই করতে পারে। এবার দেখার বিষয়, যেহেতু Mohun Bagan এ এই মুহূর্তে আর আসার সম্ভাবনা নেই আনোয়ারের, অন্ততপক্ষে কলকাতা ফুটবল প্রেমী হয়ে অবশ্যই চাইব এবং যে আনোয়ার অন্ততপক্ষে East Bengal এ ফেরত আসুক এবং আবারও East Bengal সমর্থকরা ডিফেন্স নিয়ে অন্ততপক্ষে নিশ্চিন্ত হতে পারবে আনোয়ার আলী চলে এলে। এই ছিল আনোয়ার আলীর সম্পূর্ণ তথ্য, যেমনটা রঞ্জিত বাজাজ নিজে জানিয়েছেন। আজকে চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু একটা সিদ্ধান্ত চলে আসবে। এবং এটাও বলে রাখা ভালো, গতকাল বিকেলে কিন্তু আনোয়ার আলীর বিষয়ে রঞ্জিত বাজাজের একটা মিটিংও হয়েছে কোন ক্লাবের সাথে হয়েছে সে বিষয়ে যদিও তথ্য উঠে আসেনি, তবে রঞ্জিত বাজাজের বিকেল সাড়ে পাঁচটায় কিন্তু একটা মিটিং হয়েছে। কোন ক্লাবের সাথে হয়েছে বা কিছু সেইগুলো তথ্য আমরা এখনও পাইনি। বিকেলের দিকে একটা মিটিং হয়েছে, শুধুমাত্র এইটুকুনি তথ্যই পেয়েছি এবং যে ক্লাবে এখনও পর্যন্ত যাওয়া স্থির হয়েছে তাদের সাথেই হয়েছে, তো সেটা বলাই বাহুল্য। তবে দেখা যাক East Bengal না মুম্বাই সিটি না বেঙ্গালুরু কোন দলে যায় শেষ পর্যন্ত, যে গেলে তো সেটা অবশ্যই জানাবো। তবে Mohun Bagan এর এরপর কি লক্ষ্য থাকবে, যেটা আমরা খবর পেয়েছিলাম যে মোহন কিছুদিন আগে মার্কাস নিজে জানিয়েছিলেন জাতীয় দলের এক ফুটবলার, কিন্তু জাতীয় দলের কি কারেন্ট ফুটবলার সেটা কিন্তু মার্কাস বলেননি। সেক্ষেত্রে একটা নাম ঘোরাফেরা করছে এবং বিভিন্ন অ্যাঙ্গেল দিয়ে ভাবতে গেলে সেই নামটা কিন্তু Mohun Bagan এর পক্ষে ফিজিবল বলে আমার এই মুহূর্তে ধারণা হচ্ছে। যখন জাতীয় দলের ফুটবলার বলা হয়েছিল তখন অনেকগুলো নাম ঘোরাফেরা করছিল, নাওরেম রোশন সিং হতে পারে বা জিকসন সিংও হতে পারে। যদি Mohun Bagan অল ইন্ডিয়ান দুটো ডিফেন্স, অল ইন্ডিয়ান ডিফেন্স না গিয়ে দুজন সেন্টার ব্যাক যেহেতু বিদেশি আছেই, সেক্ষেত্রে ডিফেন্সে আর লোক না বাড়িয়ে একজন ডিফেন্সিভ মিডফিল্ডার নিতে চায় জিকসন সিংকে, সেক্ষেত্রে জিকসন সিং একটা অপশান হতে পারে Mohun Bagan এর ক্ষেত্রে। আর একটা যে অপশান, দুটো নাম ঘোরাফেরা করছে সোশ্যাল মিডিয়ায়, মেহতাব সিং। আমরা যেটুকুনি জানতে পেরেছি মেহতাব সিং খুব সম্ভবত নয় সেই নামটা, হতে পারে যে নামটা সেটা হচ্ছে কিন্তু Hormipam Ruivah। এই Hormipam রুইভার দিকে কিন্তু আগেও Mohun Bagan ম্যানেজমেন্টের নজরে ছিল। তার সাথে যদিও Kerala Blasters ম্যানেজমেন্টের দু হাজার সাতাশ পর্যন্ত চুক্তি আছে। এই হরমিপম কিন্তু জাতীয় দলে ডাক পাওয়ার, একবার জাতীয় দলে ডাকও পেয়েছে একটা ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলিতে। তো তাকে যদিও দু হাজার সাতাশ পর্যন্ত চুক্তি আছে, তবে অবশ্যই তাকে ট্রান্সফার মানি দিয়ে অবশ্য কন্ট্রাক্ট করতেই পারে Mohun Bagan, সেইটাই। এবং বিভিন্ন জায়গা থেকে আমরা যেটুকুনি খবর পাচ্ছি এবং আরও একটা সূত্র, যেহেতু এজেন্টের একটা বিষয় আছে, ইমপ্রেশন একটা, আপনারা জানেন যে বাংলারই একটা এজেন্সি, এবং সেক্ষেত্রে একটা সূত্র অবশ্য বলছিল, আমরা খবর পেয়েছিলাম যে এই ইমপ্রেশন ম্যানেজমেন্ট, ইমপ্রেশন যে এজেন্সি, তাদের এক ফুটবলার Mohun Bagan এ আসতে চলেছে এবং সেক্ষেত্রে ধরে নেওয়া হচ্ছিল রহিম আলীর নামটা, যে এই ইমপ্রেশন ম্যানেজ এজেন্সির রহিম আলীর নাম ঘোরাফেরা করছিল। কিন্তু এখন মনে হচ্ছে যেটা, যে ইমপ্রেশন যে তাদের যে এজেন্সি, তাদের এই ফুটবলারের নয়, বরং Hormipam Ruivah এই সেম এজেন্সির ফুটবলার, সে কিন্তু আসতে পারে Mohun Bagan এ। দেখার বিষয়, এখনও কোনো জায়গাতেই ইমপ্রেশনও বলেনি বা Mohun Bagan ও বলেনি এই হরমিপমের দিকে তারা সাইন করাচ্ছে। তবে একটা কানাঘুষো শোনা গেছিলো এই ইমপ্রেশন এজেন্সির এক ফুটবলার কিন্তু Mohun Bagan এ সাইন করতে চলেছে, একজন জাতীয় দলের ফুটবলার, এবং সেক্ষেত্রে এই নামটা কি Hormipam Ruivah হতে পারে, দেখার বিষয়, এখনও সময় আছে। তবে খুব তাড়াতাড়ি এই অ্যানাউন্সমেন্টটা যে হতে চলেছে সেটা বলাই বাহুল্য। এখনও কিছু সাইনিংয়ের ব্যাপারে এখনও কথাবার্তা বাকি। অবশ্যই Mohun Bagan ম্যানেজমেন্ট যে একটা সাইনিংয়ের অ্যানাউন্সমেন্ট খুব তাড়াতাড়ি করবে সেটাও অবশ্যই নিঃসন্দেহে বলা যায়, তাদের লাস্ট পোস্ট দেখলেই বোঝা যায়। কবে করবে সেটা নিয়ে কিন্তু এখনও চিন্তা আছে, এখনও কিছু আলোচনা বাকি আছে। আরও আপনারা যে একটা বিদেশির নাম শুনছেন, এখনও পর্যন্ত আমরা সে বিষয়ে কংক্রিট তথ্য পাইনি, কংক্রিট তথ্য পেলে আসবো। যেমনটা শোনা যাচ্ছে সাদিকুর বিষয়, সাদিকুকে কিন্তু Mohun Bagan অন্ততপক্ষে ডুরান্ট কাপটা তাকে রেখে দিতে চাইছে এবং ডুরান্ট কাপে তার পারফরমেন্স বিচার করেই হয়তো দেখা গেল শুধুমাত্র ভারতীয় মিডফিল্ডার, যেমনটা গতকাল তারা একটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে এবং তাতে ভারতীয় মিডফিল্ডটা দেখানো হয়েছে তাদের, এবং সেখানে কিন্তু অল ইন্ডিয়ান মিডফিল্ড আছে। সেক্ষেত্রে যদি অল ইন্ডিয়ান মিডফিল্ডে যায় সেক্ষেত্রে দুজন সেন্টার ব্যাক, চারজন অ্যাটাকিংয়ে, দিমিত্রি দিমিত্রি পেত্রাতোস, কামিন্স, সাদিকু এবং ম্যাকলারেন। ম্যাকলারেনের অ্যানাউন্সমেন্ট কবে হবে সেই নিয়েও একটা সন্দেহ আছে, তবে মনে করা হচ্ছে ওই সাইনিংটা একটা যেহেতু বোম্বাস্টিক সাইনিং, তো সেইটা একটুখানি রেখে দেওয়া হচ্ছে সবাইকে চমকানোর জন্য। তো বাকি সাদিকুকে ডুরান্ট কাপ পর্যন্ত দেখে নেওয়া হতে পারে কি হবে কি না সেটাও সময় বলবে। তবে যেটুকুনি মনে করা হচ্ছে সাদিকুকে ডুরান্ট কাপ পর্যন্ত দেখে নেওয়া হবে। আর যে আর যে বিদেশি মিডফিল্ডারের কথা হচ্ছে এখনও পর্যন্ত আমরা তার বিষয়ে বেশি তথ্য পাইনি। আমরা এলে দিনের সে মাঝের মাঝি আরেকটা ভিডিও নিয়ে আসবো তার বিষয়ে তথ্য নিয়ে। তবে এইটুকুনি খবর, আনোয়ারের বিষয়টা আজকেই ঠিক হয়ে যাবে। কোন ফুটবলারের দিকে Mohun Bagan এর নজর আছে সেটাও দিন গেলে অন্ততপক্ষে আস্তে আস্তে একটু পরিষ্কার হতে শুরু করবে। আমরা যেটা অবশ্য এখনও পর্যন্ত বুঝতে পারছি যে Hormipam Ruivah হতে পারেন Mohun Bagan এর নেক্সট টার্গেট, যেটা মার্কাসও বলেছিলেন যে একটা কোনো ভারতীয় ফুটবলার, জাতীয় দলের ফুটবলারের দিকে Mohun Bagan এর নজর আছে। দেখা যাক কী হয় দিনের শেষে, কোনো কিছুই আমরা বলছি না হতেই চলেছে পারফেক্ট, আমাদের খবরই সত্যি বা আমরা কংক্রিট তথ্য দিচ্ছি। দেখা যাক, সমস্তই স্পেকুলেশন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের মতন টাটা।